অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির বৈঠক অনুষ্ঠিত হলো মঙ্গলবার। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা পরিষদের হল ঘরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিধায়িকা অন্তরা দেব সরকার, সহ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্য সদস্যগণ। বৈঠকে জুডোর রাজ্য আসর নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিন বৈঠক শেষে সাব জুনিয়র রাজ্য দলের খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেওয়া হয়। হায়দ্রাবাদে অনুষ্ঠিত সাব জুনিয়রের জাতীয় আসরে অংশগ্রহণ করবে রাজ্য দল। অল ত্রিপুরা জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিধায়িকা অন্তরা দেব সরকার জানান, জুডো খেলাকে রাজ্যের আট জেলায় ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সম্প্রতি জাপানের তিনজন কোচ রাজ্যে এসে খেলোয়াড়দের প্রশিক্ষণ দিয়ে গেছেন। এতে রাজ্যের খেলোয়াড়রা বিশেষভাবে উপকৃত হয়েছেন বলে জানান তিনি।
আছে, তাদের জন্য অনেক শুভ কামনা রইল। আমি ভগবানের কাছে প্রার্থনা করব তারা যাতে সফল হয় এবং এই রাজ্যের যাতে মান তারা উজ্জ্বল করতে পারে, রাজ্যের নাম যাতে আরও উপরে নিয়ে যেতে পারে, সেটার দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের এই ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয় প্রতিনিয়ত খেলাকে কিভাবে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই খেলাকে কিভাবে খেলার মাধ্যমে আমাদের এই রাজ্যকে আরও উপরে তোলা যায়, তার জন্য প্রতিনিয়ত সেখানে চেষ্টা করছেন। আপনারা জানেন, এই জুডোর উপরে রাজ্য সরকার বিশেষ জোর সেখানে দিয়েছে। গত কয়েকদিন আগে জাপান থেকে তিনজন অলিম্পিক পুরস্কার গোল্ড মেডেলিস্ট সেখানে আমাদের এই রাজ্যে এসেছে। তারা বিভিন্ন ক্যাম্পে গেছে, গিয়ে আমাদের যারা খেলোয়াড় আছে তাদেরকে সেখানে প্রশিক্ষণ দিয়েছে। তো সরকারের চিন্তা ভাবনা আছে এই জুডোকে কিভাবে আগামী 36 সনে যখন অলিম্পিক হবে, এই আমাদের রাজ্য থেকে যাতে প্রতিনিধিত্ব সেখানে করতে পারে, তার জন্য পরিকল্পনা রাজ্য সরকার করছে। তো সেটাকে যদি আমরা সফল করতে হয়, আমাদের রাজ্যভিত্তিক খেলা বলুন আর আমাদের জাতীয় স্তরে খেলা বলুন, সেগুলির মধ্যে অংশগ্রহণ আমাদের করতে হবে এবং ভালো ফল আমাদের করতে হবে, তারপরেই আমরা সেখানে অলিম্পিকে যেতে পারবো। তো আমি চাইবো আমরা আমাদের যারাই যাচ্ছে, তারা সফলতার সঙ্গে সেখানে তাদের সেই খেলা প্রদর্শন করবে এবং সারা ভারতবর্ষের মধ্যে আমাদের রাজ্যের মান তারা উজ্জ্বল করবে, আমাদের রাজ্যের যে সুনাম সেটা অক্ষুণ্ণ রাখবে, আমাদের রাজ্যকে আরও